5 5 5 5 5 5 ফোড়ন।
কেমন আছো বন্ধুরা? বাংলা পাঁচফোড়ন অডিও স্টোরি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। বাংলার কিছু খ্যাত এবং অখ্যাতনামা লেখক লেখিকার গল্প দিয়ে সাজানো আমাদের এই Panchforan Bangla audio story channel. আজকে তোমরা শুনবে নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত টেনিদা কাহিনী চেঙ্গিজ আর হ্যামলিনের বাঁশিওয়ালা। কথাসাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায় 4 ফেব্রুয়ারি 1918 সালে অবিভক্ত বাংলার দিনাজপুরের বালিয়াডাঙ্গিতে জন্মগ্রহণ করেন। তার প্রথম উপন্যাস উপনিবেশ। এছাড়াও লিখে গেছেন অসংখ্য ছোট গল্প এবং উপন্যাস। ছোটদের জন্য তার সৃষ্ট কাল্পনিক চরিত্র টেনিদা খুবই জনপ্রিয়। এই কথা সাহিত্যিক 8ই নভেম্বর 1970 সালে মাত্র 52 বছর বয়সেই ইহলোক ত্যাগ করেন। টেনিদা এবং গল্পের সূত্রধর আমি কৌশিক। শুরু হচ্ছে আমাদের আজকের গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত চেঙ্গিজ আর হ্যামলিনের বাঁশিওয়ালা।
টেনিদা বললে,
আজকাল আমি খুব হিস্ট্রি পড়ছি, বুঝলি?
আমরা বললুম, তাই নাকি?
যা একখানা বই হাতে পেয়েছি না, শুনলে তোদের চোখ কপালে উঠে যাবে।
চুইংগামটাকে গালের আরেক পাশে ঠেলে দিয়ে ক্যাবলা বললে,
বইটার নাম কি শুনি?
টেনিদা হযবরলর কাকেশ্বর কুচকুচের মতো গলায় বললে,
বইটার নাম হলো গিয়ে স্তরিয়া দে মোগরা পুঁদিচ্চেরি বোনাঞ্জা বাইসিলিনি কামুচ্চি।
শুনেই ক্যাবলার চশমাটা যেন এক লাফে নাকের নিচে ঝুলে পড়ল। হাবুল যেন আঁক করে একটা শব্দ করে উঠল, আমি একটা বিষম খেলুম। ক্যাবলাই সামলে নিয়ে বললে,
কি বললে?
স্তরিয়া দে মোগরা পুদিচ্চেরি।
থাক থাক, এতেই যথেষ্ট। যতদূর বুঝছি দারুণ পুদিচ্চেরি।
আলবাত পুঁদিচ্চেরি, যাকে বাংলায় বলে ডেঞ্জারাস। ল্যাটিন ভাষায় লেখা কি না?
কুচো চিংড়ির মতো মুখ করে হাবুল জিজ্ঞেস করলে,
কও কি টেনিদা, তুমি আবার লাতিন ভাষা শিখলা কবে? শুনি নাই তো কোনোদিন।
খুশিতে টেনিদার নাকটা আটানার সিঙাড়ার মতো ফুলে উঠল।
নিজের গুণের কথা সব কি বলতে আছে রে, লজ্জা করে না? আমি আবার এই ব্যাপারে একটু মানে মেফিস্টোফিলিস, যাকে বাংলায় বলে বিনয়ী।
ক্যাবলা বললে,
ধ্যাত, মেফিস্টোফিলিস মানে হলো।
টেনিদা বললে,
চুপ!
পশ্চিমে থাকার অভ্যেসটা ক্যাবলার এখনো যায়নি। নিয়ে গিয়ে বললে,
তব ঠিক হে, কোই বাত নেই।
হ্যাঁ, কোই বাত নেই।
এর মধ্যে হাবলা আমার কানে কানে বলছিল,
হ, ঘোড়ার ডিম, বিনয় না কসুর ঘন্ট।
কিন্তু টেনিদার চোখ এড়ালো না। বাঘা গলায় জিজ্ঞেস করলে,
Habla, what saying in Pyala's ear?
কিচ্ছু কই নাই টেনিদা, কিচ্ছু কই নাই, বিশ্বাস করো কিচ্ছু কই নাই।
টেনিদা একটা বিকট ভেংচি কাটল।
কিচ্ছু না, না চালাকি পায়া হ্যায়, আমি তোকে চিনি নে, নিশ্চয়ই আমার বদনাম করছিলি। 1 টাকার তেলে ভাজা নিয়ে আয় এক্ষুনি।
আমার কাছে পয়সা নাই।
পয়সা নেই ইয়ার কি? ওই যে পকেট থেকে 1 টাকার নোট টুকি মারছে একখানা। গো গো বলছি, কুইক, ভেরি কুইক।
তেলে ভাজাটা শেষ করে টেনিদা বললে,
দুঃখ করিস না রে হাবলে, এই যে ব্রাহ্মণ ভোজন করালি, তাতে তোর বিস্তর পুণ্যি হবে, বুঝলি? আর সেই ল্যাটিন বইটা থেকে এখন এমন একখানা গল্প বলবো না যে তোর 1 টাকার তেলে ভাজার ব্যথা বেমালুম ভুলে যাবি, বুঝলি?
মুখ গোঁজ করে হাবুল বললে, ক্যাবলা বললে,
হুম,
টেনিদা, একটা কথা জিজ্ঞাসা করব? হিস্ট্রির অমন চমৎকার বইখানা পাওয়া গেল কোথায়? ন্যাশনাল লাইব্রেরিতে নাকি?
ছ, এইসব বই ন্যাশনাল লাইব্রেরিতে পাওয়া যায়? ভীষণ রেয়ার। দাম কত জানিস? 50,000 টাকা।
হ্যাঁ,
ক্যাবলার চশমাটা লাফিয়ে আর একবার নেমে পড়ল। হাবুল কুট করে আমাকে চিমটি কাটলো একটা। আমি ওই চাটুজ্যদের রোয়াক থেকে গড়িয়ে পড়তে পড়তে নিজেকে সামলে নিলুম। ক্যাবলা বোধ হয় আরও কিছু বলতে যাচ্ছিল, কিন্তু টেনিদা হঠাৎ চেঁচিয়ে উঠল,
Stop, all silent. আচ্ছা, হ্যামলিন শহরের সেই বাঁশিওয়ালাটার গল্প তোদের মনে আছে?
নিশ্চয় নিশ্চয়।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আমরা সবাই সাড়া দিলুম। সে গল্প আর কে না জানে। শহরে যখন ভীষণ ইঁদুরের উৎপাত, বাঁশিওয়ালা এসে তার জাদুকরি সুরে সব ইঁদুরকে নদীতে ডুবিয়ে মারল। শেষে শহরের লোকেরা যখন তার পাওনা টাকা দিতে চাইল না, তখন সে তার ওই বাঁশির সুরে ভুলিয়ে সমস্ত বাচ্চা ছেলেমেয়েদের নিয়ে কোথায় যে পাহাড়ের আড়ালে চলে গেল কে জানে।
টেনিদা বললে,
তোরা চেঙ্গিস খান নাম জানিস?
চেঙ্গিস খাঁ? আরে তার নাম কে না জানে? যা নিষ্ঠুর আর ভয়ঙ্কর লোক, বাবারে বাবা।
চেঙ্গিস দেশে দেশে মানুষ মেরে বেড়াতো কেন জানিস? হ্যামলিনের বাঁশিওয়ালাকে খুঁজে ফিরত সে, কোথাও পেত না, আর তাতেই চটে যেত। যাকে সামনে দেখত তারই গলা কুচ করে কেটে দিত।
ক্যাবলা বললে,
এ সব বুঝি ওই বইতে আছে?
আছে বই কি, নইলে কি আমি বানিয়ে বলছি নাকি? তেমন স্বভাবই আমার নয়।
আমরা এক বাক্যে বললুম, না না না, কখনো নয়, কখনো নয়।
না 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 না, কখনো নয়, কখনো নয়।
টেনিদা খুশি হয়ে বললে,
তাহলে মন দিয়ে শুনে যা, এসব হিস্টোরিক্যাল ব্যাপার, কোনো তর্ক করবি না এই নিয়ে। এখন হয়েছে কি, আগে মঙ্গলদের দেশে লোকের বিরাট বিরাট দাড়ি গোঁফ গজাত, এমন কি ছেলেপুলেরাই জন্মাতো আধ হাত চাপদাড়ি আর 4 ইঞ্চি গোঁফ নিয়ে।
ক্যাবলা তার পুরনো অভ্যাস মতেই বলে ফেলল,
সে বাজে কথা, ওদের তো গোঁফদাড়িই হয় না বলতে গেলে।
টেনিদা চোখ পাকিয়ে বললে,
ইউ চোপড়াও, ফের ডিস্টার্ব করবি তো।
আমি বললুম, ক্যাবলা এক চড়ে তোর কান কানপুরে রওনা হবে।
ইয়েস, কারেক্ট বলেছিস পেলা।
টেনিদা আমার পিঠ চাপড়ে দেওয়ার আগেই আমি তার হাতের নাগালের বাইরে সরে গেলুম।
শুনে যা কেবল, সব হিস্ট্রি। দাড়ি আর গোফের জন্যই মঙ্গলরা ছিল বিখ্যাত। 12 হাত 13 হাত করে লম্বা হতো দাড়ি, গোঁফগুলো শরীরের দুপাশ দিয়ে পায়ের গোড়ালি পর্যন্ত ঝুলে পড়ত। তখন যদি মঙ্গোলিয়ায় যেতিস তো সেখানে আর লোক দেখতে পেতিস না, খালি মনে হতো চারিদিকে কেবল গোপদাড়ি হেঁটে বেড়াচ্ছে। কি বিটকেল ব্যাপার বল দেখি।
আমি ধাঁধায় পড়ে গেলুম। আচ্ছা টেনিদা ওই রকম পেল্লাই দাড়ি নিয়ে হাঁটতো কি করে?
করতো কি জানিস, দাড়িটাকে পিঠের দিকে ঘুরিয়ে নিয়ে ঠিক বস্তার মতো করে বেঁধে রাখত, আর গোঁফটা মাথার উপরে নিয়ে গিয়ে বেশ চুরোর মতো করে পাকিয়ে।
হাবুল বললে,
খাইছে কও কি টেনিদা?
বলেই আকাশ জোড়া হা করে একটা। টেনিদা হাত বাড়িয়ে টপ করে হাবুলের মুখটা বন্ধ করে দিল।
অমনভাবে হা করবি না হ্যাবলা, মুড নষ্ট হয়ে যায়। খোদ চেঙ্গিসের দাড়ি কত লম্বা ছিল তা জানিস? 18 হাত, 12 হাত গোঁফ। যখন বেরুতো তখন 7 জন লোক সঙ্গে সঙ্গে গোঁফ দাড়ি বয়ে নিয়ে বেড়াতো। বিলেতে রানী টানিদের মস্ত মস্ত পোশাক যেমন করে সখীরা বয়ে নিয়ে যেত না, ঠিক সেই রকম।
আর দাড়ি গোফের জন্য মঙ্গলদের সে কি অহংকার! তারা বলতো, আমরাই পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, এমন দাড়ি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দাড়ির রাজা সেজে। বুঝলি কিছু? কিন্তু বুঝলি, সব সুখ কপালে সয় না। একদিন কোত্থেকে রাজ্যে ছারপোকার আমদানি হলো কে জানে। সে কি ছারপোকা, সাইজে বোধ হয় এক একটা চটপটির মতো, আর সংখ্যায় কোটি কোটি, অর্বুদ নির্বুদ, কোথায় লাগে হ্যামলিন শহরের ইঁদুর। সেই ছারপোকা তো দাড়িতে গিয়ে ঢুকেছে, গোফে গিয়ে বাসা বেঁধেছে। ছারপোকার জ্বালায় গোটা মঙ্গোলিয়া ইয়াব্বাস গেছি রে গেছি রে, খেয়ে ফেললে রে বলে দাপাদাপি করতে লাগলো। দু চারটে ধরা পড়ে, বাকি সব যে দাড়ির সেই বাঘা জঙ্গলে কোথায় লুকিয়ে যায় কেউ আর তার নাগাল পায় না। আর স্বয়ং সম্রাট চেঙ্গিস রাতে ঘুমোতে পারেন না, দিনে বসতে পারেন না, গেলুম গেলুম বলে দিন রাত লাফাচ্ছেন। আর সঙ্গে লাফাচ্ছে দাড়ি গোঁফ ধরে থাকা সেই সাত সাতটা লোক। গোটা মঙ্গোলিয়া যাকে বলে একেবারে জেরবার হয়ে গেল।
হাবুল বললে,
আচ্ছা টেনিদা, অত ঝঞ্ঝাটে কাম কি? দাড়ি গোপ কামাইয়া ফেললেই তো লেটা সুইকা যায়।
টেনিদা বিদ্রুপ করে বললে,
কে দাড়ি কামাবে? মঙ্গোলিয়ানরা? যা না বলে আয় না একবার চেঙ্গিস খাকে। দাড়ি ওদের প্রেস্টিজ, গর্ব। বল না গিয়ে, এক কোপে মুন্ডটি ধর থেকে কাচ করে নামিয়ে দেবে।
হাবুল বললে,
থাক থাক, ওতে আর কাম নাই। এই টেনিদা, তুমি কইতে থাকো।
টেনিদা বলে চলল,
খেয়াল থাকে যেন। যাই হোক, এমন সময় একদিন সম্রাটের সভায় এসে হাজির হ্যামলিনের সেই বাঁশিওয়ালা। কিন্তু সভার কোথায়, দারুণ হট্টগোল চলছে সেখানে। পাত্র, মিত্র, সেনাপতি, উজির, নাজির সব খালি লাফাচ্ছে, চুলদাড়ি ঝাড়ছে। দু একটা ছারপোকা বেমক্কা মাটিতে পড়ে গেলে সবাই চেঁচিয়ে উঠল, মার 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 মার, ওই যে ওই যে ওই যে ওই যে, মার মার মার। বাঁশিওয়ালা করল কি, ঢুকেই পি করে তার বাঁশিটা দিলে বাজিয়ে। আর বাঁশির কি ম্যাজিক, সঙ্গে সঙ্গে সবা স্তব্ধ। এমনকি দাড়িগোফের ভেতর ছারপোকাগুলো পর্যন্ত কামড়ানো বন্ধ করে দিলে। গম্ভীর গলায় বাঁশিওয়ালা বললে, সম্রাট তেমুজিন।
আমি জানতে চাইলুম এই তেমুজিন আবার কোত্থেকে এলো? ক্যাবলা বললে,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, চেঙ্গিসের আসল নাম টেমুজিনই বটে।
টেনিদা আমার মাথায় কটাং করে একটা গাঁটটা মারল। আমি আঁতকে উঠলুম।
হিস্ট্রি থেকে বলছি, বুঝেছিস বুড়বক কোথাকার? সব ফ্যাক্টস। তোর মগজে তো কেবল ঘুটে। ক্যাবলা সমস্তার, ও জানে।
হাবুল বললে,
আরে সাড়ান দাও তো টেনিদা, সাড়ান দাও, প্যালাডা পোলাপান।
এইসব পোলাপানকে পেলে চেঙ্গিস খাঁ একেবারে জলপান করে ফেলতো, এই বলে দিলুম। যত সব ইয়ে।
একটু থেমে টেনিদা আবার শুরু করল।
বাঁশিওয়ালা বললে, সম্রাট তেমুজিন, আমি তোমার শহরের সব ছাড় পোকা এখনই নির্মূল করে দিতে পারি, একটিরও চিহ্ন থাকবে না, কিন্তু তার বদলে 10,000 মোহর দিতে হবে আমাকে। ছাড় পোকার কামড়ে তখন প্রাণ যায় সবার, 10,000 মোহর তো তুচ্ছ। চেঙ্গিস বললেন, কেবল 10,000 মোহর কেন, 5,000 ভেড়াও দেব তার সঙ্গে, তারাও দেখি ছাড় পোকা। বাঁশিওয়ালা তখন মাঠের মাঝখানে মস্ত একটা আগুন জ্বালাতে বললে। আগুন যেই জ্বলে উঠল, সঙ্গে সঙ্গে সে পি পি করে তার বাঁশিতে এক অদ্ভুত সুর বাজাতে আরম্ভ করল। আর বললে বিশ্বাস করিবি নে, শুরু হয়ে গেল এক তাজ্জব কাণ্ড। দাড়ি গোঁফ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি অর্বুদ নির্বুধ ছারপোকা লাফিয়ে পড়ল মাটিতে। সবাই হাত পা তুলে ট্যাঙ্গো ট্যাঙ্গো জিঙ্গো জিঙ্গো বলে হরিসংকীর্তনের মতো গান গাইতে গাইতে।
আমি আর থাকতে না পেরে বললুম, ছাড় পোকাও গান গায়?
চুপ!
টেনিদা, হাবুল আর ক্যাবলা একসঙ্গে আমাকে থামিয়ে দিল।
হ্যাঁ, যা বলছিলুম, তখন সারা দেশ ছারপোকাদের নাচে গানে ভরে গেল। চারিদিক থেকে সব দাড়িগোপ থেকে কোটি কোটি অর্বুদ নির্বুধ ছারপোকা লাইন বেঁধে নাচতে নাচতে গাইতে গাইতে গিয়ে জয় পারমাতম জয় পারমাতম বলে আগুনে ঝাঁপিয়ে পড়তে লাগলো। ছাড় পোকা পোড়ার বিকট গন্ধে লোকের নাড়ি উল্টে এলো, নাকে দাড়ি চেপে বসে রইল সবাই। 2 ঘন্টার ভিতরেই মঙ্গোলিয়ার সব ছারপোকা ফিনিশ। সবার দাড়ি, সবার গোঁফ সব সাফ, কাউকে একটুও কামড়াচ্ছে না। চেঙ্গিস খোশ মেজাজে অর্ডার দিলেন, রাজ্যে মহোৎসব চলবে 7 দিন। বাঁশিওয়ালা বললে, কিন্তু সম্রাট, আমার 10,000 মোহর আর 5,000 ভেড়া। আরে দায় মিটে গেছে যখন, তখন বয়েই গেছে চেঙ্গিসের টাকা দিতে। চেঙ্গিস বললেন, ইয়ার কি, 10,000 মোহর 5,000 ভেড়া, খোয়াব দেখছিস নাকি? এই দে তো লোকটাকে 6 গন্ডা পয়সা।
বাঁশিওয়ালা বললে, সম্রাট টেক কেয়ার, কথার খেলাপ করবেন না, ফল তাহলে খুব ডেঞ্জারাস হবে। চেঙ্গিস চটে বললেন, হ্যাঁ, এই যে ভয় দেখায়, বদতমিজ, কার সঙ্গে কথা কইছিস তা জানিস? এই কন হ্যায় ইসকো, কান দুটো কেটে দে তো। কিন্তু কে কার কান কাটে? হ্যামলিনের বাঁশিওয়ালা তখন নতুন করে বাঁশিতে দিয়েছে ফু, আর সঙ্গে সঙ্গে আকাশ অন্ধকার করে উঠল ঝড়ের কালো মেঘ, চারিদিকে যেন মধ্যরাত্রি নেমে এলো। হু হু করে দামাল বাতাস বইল, আর সেই বাতাসে চড়াত চড়াত চড়াত। না, আকাশ জুড়ে মেঘ নয়, শুধু দাড়ি আর গোঁফ ঠোঁট থেকে গাল থেকে চড়াত চড়াত করে উড়ে যেতে লাগলো। জমাট বাঁধা দাড়ি গোফের মেঘ আকাশ বেয়ে ছুটে চলল, আর সেই দাড়ির মেঘে যেন গদির উপর বসে বাঁশি বাজাতে বাজাতে হ্যামলিনের বাঁশিওয়ালাও উধাও। আকাশ পরিষ্কার হয়ে গেল। সারা মঙ্গোলিয়া এ ওর দিকে থ হয়ে চেয়ে রইল। জাতির গর্ব, দাড়ি গোফের প্রেস্টিজ সব ফিনিশ। সব মুখ একেবারে নিখুঁত করে প্রায় কামানো, কারো কারো এখানে ওখানে খাবলা খাবলা একটু টিকে রয়েছে, এই যা। সর্বনেশে বাঁশি তাদের সর্বনাশ করে গেছে। রইল মহোৎসব, রইল সব, এক মাস ধরে তখন জাতীয় শোক। আর সেই দাড়ি গোফ সেই যে গেল, একেবারেই গেল। মঙ্গলদের সেই থেকে ওসব গজাই না, ওই দু চার গাছা খাবলা খাবলা যা দেখতে পাস আর কি। হ্যামলিনের বাঁশিওয়ালা, হুম, তার সঙ্গে চালাকি। আর সেই রাত্রেই চেঙ্গিস মানুষ মারতে বেরিয়ে পড়ল। বাঁশিওয়ালাকে তো আর পায় না, কাজেই যাকে সামনে দেখে তার মুন্ডুটাই কচাত। বুঝলি, এ হলো রিয়েল ইতিহাস। স্তরিয়া দে মোগরা মুদিচ্চেরি বোনানজা বাইসিলিনি কামুচ্চি, 5th century BC।
Tenida থামল। ক্যাবলা বিড়বিড় করে আমার কানের কাছে এসে বললে,
ধুর ধুর, সব গাজা, একেবারেই গাজা।
ভালো করে টেনিদা শুনতে না পেয়ে বলল,
কি বললি? প্রেমের মিত্তিরের ঘনাদা? কি যে বলিস, তার পায়ের ধুলো একটু মাথায় দিতে পারলে বর্তে যেতুম রে।
এতক্ষণ তোমরা শুনছিলে নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত চেঙ্গিজ আর হ্যামলিনের বাঁশিওয়ালা। প্যালার ভূমিকায় ডক্টর Saaranya সান্যাল, টেনিদার ভূমিকায় কৌশিক গাঙ্গুলি, ক্যাবলার ভূমিকায় Shubham রায়, হাবুলের চরিত্রে Habibur Sheikh. Poster design, recording, sound mixing, special effect Koushik Ganguly. আমাদের গল্পটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না কিন্তু, আর তার সঙ্গে লাইক, শেয়ার করতে অবশ্যই ভুলবে না কিন্তু, আর কমেন্ট বক্সে বেল বাটনটাকে অবশ্যই প্রেস করো আমাদের আগামী গল্পের আগাম আপডেট পেতে। সেই সঙ্গে কমেন্ট বক্সে অবশ্যই জানাও তোমাদের মূল্যবান মতামত, কারণ তোমাদের মতামত আমাদের আগামী দিনের পথ চলার পাথেয়। পাঁচফোড়নের পক্ষ থেকে সকল শ্রোতা বন্ধুকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকবার জন্য। তাহলে দেখা হচ্ছে আগামী সপ্তাহে একই দিনে একই সময়।
5 5 5 5 5 5 ফোড়ন।